পিৎজা খেতে কম বেশি আমরা সকলেই ভালোবাসি, তাই কখনো কখনো সন্ধ্যের সময় পাউরুটি দিয়ে এইভাবে পিৎজা বানিয়ে নিতে পারেন। তার জন্য লাগবে পাউরুটি, পিৎজা সস অথবা tomato sauce, oregano, cheese, chilli flakes, পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম। প্রথমে পিৎজা সসটা নিয়ে পাউরুটির গায়ে ভালো করে লাগিয়ে নেব। তারপর পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম দিয়ে দেবো উপরে। আপনাদের কাছে যদি সুইট কর্ন থাকে সেটাও দিতে পারেন। এরপর ওপর থেকে চিজ দিয়ে দেব। তারপর অল্প চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে দেব। তৈরি হয়ে গেল একটা ব্রেড পিৎজা। এইভাবে সব কটা পাউরুটিকেই রেডি করে নেব। তারপর গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে অল্প একটু বাটার ব্রাশ করে নেব। তারপর পাউরুটিটা এইভাবে বসিয়ে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 10 মিনিট কুক হতে দেব। যখন চিজগুলো গলে যাবে তখন নামিয়ে সার্ভ করে দেব। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে।